ঠিক চিঠি গিয়ে দিয়ে দিল হুদহুদ পাখি। চিঠি পড়লো এই মহিলা রানী বিলকিস। পড়ার পরে ওর সমস্ত দেশবাসীকে জিজ্ঞাসা করে বলল, কি করবা, এরকম একজন বিশাল বড় রাজা আমাকে চিঠি দিয়েছে এবং আমাকে তার দিন কবুল করার জন্য আহ্বান জানিয়েছে, কি করা যায়? লোকেরা বলছে, আমরা কম শক্তিশালী নই, যে আসবে আসুক, সবকে গুঁড়া করে দেবো, আপনি চিন্তা করবেন না। নবী সুলাইমানের পাওয়ার চেক করার জন্য মহিলা এই রানী বিলকিস এক গাদা হাদিয়া দিয়ে পাঠালেন নবী সুলাইমানের কাছে। নবী সুলাইমান হাদিয়াগুলোকে তোহফাকে ফেরত করে দিলেন। আর দেওয়ার পরে এইবার বলছেন তার দরবারের কোনো লোককে, তোমরা কেউ আসো, আমার এই সিংহাসনটাকে ওই সাবানগরী পৌঁছে দিতে পারবে খুব তাড়াতাড়ি। একজন নেককার আল্লাহওয়ালা দিনদার ওখানে বসেছিল, সে বলছে, আপনাকে একবার বলবো চোখটা বন্ধ করুন, আর আরেকবার বলবো সাথে সাথে যে চোখটাকে আপনি খুলুন। আপনার চোখ বন্ধ করতে আর আপনার চোখটাকে আবার খুলতে যতটুকু টাইম লাগবে, এই টাইমের ভেতরে আপনার সিংহাসনকে আমি সাবানগরীর রানী বিলকিসের সিংহাসনের সামনে এনে হাজির করে দেব। তাই হলো সামনাসামনি কথা। এইবার নবী সুলাইমান হুকুম করলেন, যত মিলিটারি ছিল জিন আর ইনসান, সেই দিন এদেরকে বললেন, রানী বিলকিসের সিংহাসনকে ধরে আমার সিংহাসনের সাথে সাথে ওকে চলো নিয়ে একেবারে প্যালেস্টাইনের মাটিতে। কি আজকের দিনে হাওয়াই জাহাজ যারা আবিষ্কার করেছে তারা বলছে কত বড় কি করলাম। আর আমার নবীর জন্মের আগে আড়াই হাজার তিন পৌনে তিন হাজার বছর আগে নবী সুলাইমান জিনকে দিয়ে মিলিটারিদেরকে দিয়ে এই সিংহাসন ওখানে নিয়ে গেলেন, আর ওখান থেকে আবার দুইটা সিংহাসনকে আবার প্যালেস্টাইনের মাটিতে নিয়ে চলে আসলেন। সেই দিন সেই দিন রানী বিলকিস নবী সুলাইমানের দরবারে শান্তিপূর্ণ মন নিয়ে ঢুকে স্থির যখন হলো, তখন বলছে, রব্বে ইন্নী যালামতু নাফসি। খেয়াল করেন কথার দিকে, মেয়েটা কি বলছে, এ আমার রব, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি আমার নফসের উপরে অন্যায় করেছি, আমি একজন অন্যায়কারী। আমি এই অন্যায়টা যদি রেখেই দিই করে আর তুমি আমাকে মাফ না করো, তাহলে আমি তো সাজা পাবো তোমার কাছ থেকে। এই জন্য আমি তোমার কাছে ফরিয়াদি হয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
তুমি আমাকে ক্ষমা করো। এক, তারপরে আবার বলছে আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন, আমি নবী সুলাইমানের আল্লাহর উপরে ঈমান নিয়ে আসলাম। তার মানে সেদিন থেকে সে মুসলমান। এবার আপনি বলুন, মেয়েটা নিজেকে জালিম বলছে, অন্যায়কারী বলছে। কেন নিজেকে অন্যায়কারী বলছে? তার কারণ কটা? আঙুলের দিকে তাকান। এক নম্বর কারণ, আমি মেয়ে ছেলে হয়ে সিংহাসনে কেন বসতে গেলাম, এটা তো অন্যায়, তাহলে আমি অন্যায়কারী। দুই, আমি আল্লাহকে ছেড়ে দিয়ে সূর্যকে কেন মানতে গেলাম, এটা হলো দুই নম্বর অন্যায়। তার জন্য তিনি বলছেন আমি অন্যায়কারী, আমি অন্যায় করেছি। তো যারা ভুল করবে, আল্লাহর বিরুদ্ধাচরণ করবে, তারা নিজেদেরকে বলবে জালিম। আপনাকে উদাহরণে কটা দিলাম, নবী ইউনুসের কথা দিলাম, তিনি নিজেকে জালিম বলেছেন, ভুল করেছেন বলে। তারপরে আমি কার কথা বললাম? তো আপনাদেরকে তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললাম, তিনি ভুল করেছিলেন বলে নিজেকে বলছেন আমি জালিম। আর আমি শেষের বেলায় বললাম আপনাকে এই বিলকিস রানীর কথা, তিনি অন্যায় করেছিলেন বলে নিজেকে বলছেন আমি জালিম। তাহলে এবার আপনার পালা এলো। কি আপনার পালা এলো? আপনি কানটাকে চোখা করেন। আল্লাহর নিষেধকে অগ্রাহ্য করার কারণে যদি হযরতে আদম জালিম হয়ে থাকেন, তাহলে আপনাকে এবার খোলাখুলি বলছি, যারা সুদ খায় তারা জালিম না জালিম নয়? যারা মদ খায় তারা জালিম না জালিম নয়? যারা ব্যভিচার করে তারা জালিম না জালিম নয়? আল্লাহ ব্যভিচারে নিষেধ করেছেন, আল্লাহ সুদে নিষেধ করেছেন, আল্লাহ ঘুষে নিষেধ করেছেন, আল্লাহ চুরিতে নিষেধ করেছেন, আল্লাহ তাআলা গীবত করতে নিষেধ করেছেন। তাহলে এই যে নিষেধ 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 এতদিন ধরে ওয়াজ শুনলেন, এখন যদি সেই নিষেধকে আপনি আর আমি উপেক্ষা করি, না মানি, এখন যদি মুসলমানদের গ্রামে সুদখোর থাকে, এখন যদি মুসলমানের গ্রামে মদখোর পাওয়া যায়, তাহলে আপনি বলুন আপনার সম্বন্ধে আল্লাহ তাআলা কি বলেছেন সূরা কাহাফে? ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আমি এই মুজরিমের বদলা চুকিয়ে নেবই নেব। আমাকে আল্লাহ, আমি আল্লাহ আমাকে ক্ষমতা আছে, কেমন করে চুকাতে হয়, হয় দুনিয়াতে নেব না হয় আখিরাতে নেব। যে মুসলমান ভালো করে চিন্তা করবেন, আপনারা মনে মনে বলবেন কই আমাদের আল্লাহ তাআলা বদলা নিয়েছে, আমরা তো অনেক মদ খাই, আমরা তো সুদে জড়িয়ে আছি, আমরা তো ঘুষে জড়িয়ে আছি, আল্লাহ তাআলা তো এখন পর্যন্ত আমাদের কাছ থেকে বদলা নেননি। আপনাকে গালে গালে যদি কেউ চড়ায় তাহলে আপনি বলবেন আল্লাহ বদলা নিলেন। মুসলমানদের বদলা এই যে হচ্ছে আল্লাহর নাফরমানির কারণে, আপনি কতটি চোখে দেখবেন? আমি একটা বলছি, একটা বলছি, আঠারো বছর বয়সের নিচে বিবাহ করে তিনটা চারটে ছেলের বাপ মা হয়ে গেছে, এমন স্বামীগুলোকে আসামের সরকার সাড়ে সাত হাজার জনকে ধরে জেলে ভরেছে। তুই কিসের জন্য এই মেয়েটাকে বিয়ে করলি যার বয়স আঠারো হয়নি, অথচ তিন ছেলের বাপ? ওর বাপকে বেঁধেছে, মেয়েটার বাপকে। কেন বিয়ে দিলি মেয়েটা আঠারো বছরের আগে? সাড়ে সাত হাজার জন ছেলে আর ছেলের বাবা জেলখানাতে পড়ছে, কেউ তাদের তদবির করার নয়, তোরা হলো ধর্ষণকারী। আপনি বলুন, ইজ্জত কোথায়? মুসলমান ইজ্জত আছে? ফাতেমার বয়স পনেরো বছর, নবীজির বেটি, বিয়ে হয়ে গেছে। তাহলে পরে ফাতেমার বেটির বিয়ে যে রাসূলুল্লাহর বেটি ফাতেমার যে বিয়ে হলো, কি রাসূলুল্লাহ অন্যায় দিয়েছিলেন যে পনেরো বছর বয়সে কেন বিয়ে হলো? তাকে কি জেলে পুরতে হবে? আপনার ইজ্জত খেয়ে গেছে আসামের মাটিতে। আমরা বক্তা আসামের মাটিতে জালসা করতে ডেট নিতে পারছি না, সাহসে কুলাই না বলে। কেন? সতেরো জায়গাতে চেক হচ্ছে, আর পুলিশ এসে বারে বারে এটা দাও সেটা দাও, হেন করো তেন করো, তোমার নামে কেস আছে, এই আছে সেই আছে করে হ্যাকেল করছে। কোনো বক্তা আসামের মাটিতে যেতে চাইছে না। কি হলো? ইজ্জত আছে?